নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, ঘরকন্যাতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আমার মতো আশা করি সবারই মন খারাপ, কেউই তেমনটা ভালো নেই। বাইরের যা পরিবেশ, তাতে কারই বা ভালো লাগে বলো তো? তবুও একটু ভালো থাকার চেষ্টা করা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর খুব সুন্দর একটা টাইম ফুল ফুটেছিল, সেটা তোমাদেরকে দেখালাম। তারপর কিন্তু সকালে ব্রেকফাস্ট ছেড়ে চলে এসেছি আজকে আমার পছন্দের কিছু খাবার বানাতে রান্নাঘরে। তো আজ দুপুরবেলার খাবারে আমি বানাচ্ছি কিন্তু এই ছোট ছোট কাঁকড়া মাছের ঝাল পোস্ত বাটা দিয়ে। বড় বড় কাঁকড়াগুলো প্রায় দিন এনে থাকে, কিন্তু বড়বাবু কালকে এনেছে এই ছোট ছোট কাঁকড়াগুলো। যখন বাপের বাড়িতে থাকতাম প্রচুর এই ছোটো কাঁকড়া খেয়েছি, কিন্তু শ্বশুরবাড়িতে এখানে এসে এই কাঁকড়াটা খুব একটা পাই না। আজকে তার ঝাল বানাচ্ছি এবং খুব ইচ্ছা আছে কেমন টেস্ট হয় তোমাদেরকেও জানাবো। এদিকে দেখো রান্না করতে করতে বাইরে চলে আসলাম, প্রচণ্ড জোরে বৃষ্টি নেমেছে। আমাদের বাড়ির সামনেই একটা সুন্দর বাড়ি তৈরি হচ্ছে, সেখানে মিস্ত্রিরা কাজ করছে, তাই তারা ভিজে যাচ্ছিল বলে কিছুজন আমাদের গেটের সামনে এসে দাঁড়িয়ে আছে যাতে বৃষ্টিতে ভিজে না যায়। ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, চল ঘরে যাই, দেখি দিদা কি করছে। দিদা আছে কয়েকদিন ধরে আমাদের বাড়িতে, আমার আগের ভিডিওগুলোতে তোমরা দেখেছো। আর দিদা এখানে এসে দেখছি পান সাজছে, পানের চুন টুনগুলো সব রিফিল করছে। দিদা আসাতে আমারও বেশ সুবিধা হয়েছে, খাবার পর দিদার থেকে একটু করে পান খেতে পাচ্ছি। আর এইদিকে দিদা পানের কৌটোগুলো সব ভরে নিচ্ছে, পান সুপারি চুন এগুলো। চলো তাহলে রান্নাঘরে গিয়ে দেখি আবার কি অবস্থা। যাওয়ার সময় দেখলাম চারিদিকে যা ভয়ঙ্কর জঙ্গল হচ্ছে বর্ষাতে আর বৃষ্টিতে প্রচণ্ড মশা, তাই জানলাগুলো সাইড দিয়ে কিন্তু আমরা মশারি লাগিয়ে দিয়েছি। চলে এসেছি রান্নাঘরে, ওইদিকে একটু ইলিশ মাছ ভাজতে দিয়েছি আর এখানেই পোস্ত বাটাটা রেডি করে নিয়েছি। ইলিশ মাছটা হালকা ভাজা হলেই পোস্ত বাটা দিয়ে সেটা ঝাল করব। এবার দিন বড়বাবু বারাসাতে গিয়ে বারাসাতের যে মাছের আড়তটা আছে না, সেখান থেকে বেশ অনেকগুলো ইলিশ মাছ নিয়ে এসেছে, তবে ছোট ইলিশ, কিন্তু খেতে ভীষণ সুন্দর। বৃষ্টি আমার ভীষণ পছন্দের, তাই রান্না করছি আর বারবার জানলার কাছে এসে বাইরের বৃষ্টি দেখছি। জানলার আমার এই গাছগুলোতে বেশ কিছুদিন ধরে জল দেওয়ার দরকারই হচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির ছাট এসে পুরো গাছগুলোকে ভিজিয়ে দিচ্ছে। সামনের বাড়ি কাকিমণিদের মনসা ঠাকুরের থানটা দেখুন, ওরা উপরে ত্রিপল দিয়ে ঢেকে দিয়েছে যাতে মনসা গাছটা বেশি বৃষ্টির জলে না মরে যায়। আর এদিকে দেখুন গাছে একটা জবাও ফুটেছে, সকালবেলা বোধহয় মা তুলতে ভুলেই গেছে। এত সুন্দর বৃষ্টি হচ্ছে কিন্তু ভিজতে যেতে চাইলেও ভিজতে যেতে পারছি না, কারণ আমার কড়াইতে যে রান্না বসানো। ব্যাস রান্না বান্না সেরে গেলাম স্নানে, সেখান থেকে আসলাম ঠাকুর ঘরে।
প্রতিদিন শাশুড়ি মা সকালবেলা উঠে ঠাকুরকে পুজো দিয়ে রাখে, তবু আমি স্নান করার পরে ঠাকুরকে আরেকবার করে পুজো দিই। যেমন এসে এই গঙ্গা জলটা নিয়ে শিব ঠাকুরের মাথায় জল ঢালি, স্নান করাই ঠাকুরকে, তেমনি দিই তুলসী গাছেও। শীত গ্রীষ্ম বর্ষা সমস্ত ঋতুতেই আমি কিন্তু এই তুলসী গাছে জল দিই, এটা অবশ্য আমার মায়ের নির্দেশে। তারপর একটা তুলসী পাতা নিয়ে নারায়ণের পায়ে দিই পরিবারের মঙ্গল কামনায়। চলুন তাহলে তুলসী পাতাটা ঠাকুরের পায়ে আগে দিয়ে নিই। এই যে ঠাকুরটা দেখছেন, এই ছোট দুটো লক্ষ্মীনারায়ণ, এনারাই এনাদের মধ্যেই প্রাণ প্রতিষ্ঠা করা আসল ঠাকুর। আর পাশে যে ঠাকুরগুলো শাড়ি পরানো, ওগুলো আমার এমনি ঠাকুর, মানে সিংহাসনে আছে কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করা না। ঠাকুরকে সাজাতে শাড়ি পরাতে ভালো লাগে বলেই এই ঠাকুর দুটোকে পরে নিয়ে আসা। চলুন তাহলে এবার রান্নাঘরে যাই আর খাবারগুলোকে গুছিয়ে নিই। তো প্রথমেই আমি বললাম আজকে রান্নাবান্নাতে ইলিশ মাছ কাঁকড়া মাছ তো হয়েইছে, তার সাথে না কিছুটা ওল সেদ্ধ করে রেখেছিলাম, এবার সেটাকে মাখবো। তো ওলগুলো তুলে নিয়েছি, তারপরে একটু দিলাম সর্ষের তেল আর সাথে দিয়ে দিচ্ছি এবার লবণ। কিন্তু কাঁচা লঙ্কা তো বাড়িতে ফুরিয়েছে, কি করব? চলুন যাই, আমার গাছে অনেকটা বেশ লঙ্কা হয়েছে, সেখান থেকেই তুলে নিয়ে আসি। আমার বাড়ির ডান দিকটাতে অনেকটা জায়গায় ফাঁকা আছে, সেখানে বেশ অনেক টব আছে, তার মধ্যে বেশ কতগুলোতে লঙ্কা চারা লাগানো হয়েছিল। কয়েকদিন না, ঠিক কয়েক মাসের মধ্যে বেশ বড় হয়ে গেছে, আর তাতে গাছ ভরতে প্রচুর লঙ্কা এসেছে, সেগুলো দিয়েই মাখি ওল ভাতেটা আজকে। এদিকে খাবার দাবার একদম রেডি হয়ে গেছে। এখানে ছিল গরম ভাত, সাথে ওল ভাতে ছিল ইলিশ মাছের তেল ভাজা, আর ছিল ইলিশ মাছের ঝাল আর কাঁকড়া মাছের ঝাল। তো আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসবো আমি আবারও খুব শীঘ্রই নতুন আবার একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাইকে বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন।